আরে মোদিজি, এটা কি করছো তুমি? আরে গ্যাসে আগুন লাগাচ্ছ কেন? আরে গ্যাসে আগুন লাগালে তো গ্যাস ব্রাশ হয়ে আমরা সবাই মারা যাবো। আরে তুমি এটা কাজ করো না, ব্রাশ করো না, আরে আগুন জ্বালিয়ে না তুমি। কি হয়েছে তোমার বয়সে এটা বলো। আরে কি হয়েছে মোদিজি, তোমার কি হয়েছে?
আরে হাসিনা বাবু, আরে আজকে তোমার কোনো কথাই শুনবো না, তুমি যতই না করো না কেন। আরে কি হয়নি মানে? আরে তোমরা সবাই পিকনিক করতে এসেছো আর আমাকে ডাকোনি কেন বলো? আজকে আমি এই গ্যাসটা খুলে তারপরে গ্যাসের মধ্যে আগুন লাগিয়ে গ্যাসটা ব্রাশ করে দিব, বুঝতে পেরেছো? তোমাদের পিকনিক আমি নষ্ট করে দেবো। তোমরা একা একা পিকনিক করবে, আমাকে নিয়ে আসো না পিকনিক করার জন্য, সেজন্য আসে গ্যাসে আগুন লাগিয়ে দেবো।
আরে মোদিজি, এসব করো না তুমি, গ্যাসের মধ্যে আগুন লাগিও না। তোমাকে দাওয়াত দেইনি তো কি হয়েছে, পিকনিকে ডাকিনি তো কি হয়েছে? আমার পোলাও রান্না হয়ে গেছে, তুমি হাত মুখ ধুয়ে নাও, তারপরে তুমি পোলাও পেট ভরে খেয়ে নাও, বুঝতে পেরেছো? তারপরে তুমি গ্যাসে আগুন লাগিও না, এসব তুমি করো না মোদিজি।
হাসিনা বুবু, তোমাদের কোনো কথাই আমি শুনবো না, আর তোমাদের বিরিয়ানি তোমরাই খাও, আমি তোমাদের বিরিয়ানি খাবো না। প্রত্যেক বছর তোমরা পিকনিক করো আর প্রত্যেক বছরই আমাকে পিকনিকে ডাকো পিকনিক করার জন্য, আর এবার এবছর তোমরা পিকনিক করতে এসেছো, আমাকে ডাকোনি কেন বলো? আমি কি করেছি? তুমি আমাদেরকে ডাকোনি, আমি পিকনিক হতে দেবো না, আগুন লাগিয়ে দেবো আমি।
মোদিজি, আমার কোনো দোষ নাই, আমি বারবার ডিপজল ভাইয়াকে বলেছি যে মোদিজিকে তুমি ডেকো, কিন্তু ডিপজল ভাইয়া মোদিজি তোমাকে ডাকেনি।
কোথায় গিয়েছে ডিপজল? ডিপজল কোথায় গিয়েছে? আমাকে কেন ডাকেনি ডিপজল? আর কোথায় গেছে ডিপজল? আজকে ডিপজল আসুক, ডিপজলের সাথে আমার বোঝাপড়া আছে। কি হয়েছে মোদি চাচা? এই যে আমি পিছনে আছি, এই যে পিছনে তুমি তাকাও, আমি তোমার পিছনে দাঁড়িয়ে আছি। তুমি যখনই ওই গ্যাসের মধ্যে আগুন লাগাতে যাবে, আমার দুই হাতে দুই ঢিস আছে, তোমার কান পেছে কানের মধ্যে বাজাবো এই দুইটা ঢিস, বুঝতে পেরেছো? কি বোঝাপড়া আছে আমার সাথে বলো তুমি? ডিপজল ভাই, তোমাদের এসব কাজ আমার একদম পছন্দ হয়নি, একদম ভালো লাগেনি আমার। তোমরা সবাই মিলে পিকনিকে এসেছো আর আমাকে ডাকুনি কেন বলো? কি করেছি আমি? আমাকে কেন ডাকুনি তুমি? মোদি চাচা, পিকনিকে আমরা যতবারই মাংস রান্না করি তুমি সব মাংস খেয়ে ফেলো আর শুধু হাড্ডি আমাদের জন্য রেখে দাও, সেই জন্য এবার তোমাকে পিকনিকে ডাকা হয়নি, বুঝতে পেরেছো? তুমি খালি মাংস খাও আর আমরা হাড্ডি খাবো নাকি? আরে ডিপজল ভাই, তুমি একটা কথা বলো, আরে আমি হাড্ডি খাইতে পারি না, আমি মাংস খাই, আমি যা খাইতে পারি তাই তো খাবো, তাহলে তুমি ওই কথা বলছো কেন? আরে আমি এবার তোমাদের কোনো কথাই আমি শুনবো না, আমি এবার দিলাম গ্যাসে আগুন লাগিয়ে। আরে হাসিনা বুবু, পালাও পালাও, জলদি এখান থেকে পালাও, মোদি যে এবার আগুন লাগিয়েই দেবে, আমাদেরকে সব মেরে ফেলে, তার কি কাম আছে আমরা এখান থেকে পালিয়ে যাই। আর ভাই যারা ভিডিও দেখছে লাইক করে শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।